নমস্কার, আমার নাম মার্জিনা খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম মা। মা গো তুমি রাগ করো না, পাইনি আমার খিদে, দেখলে কেমন কাটিয়ে দিলাম এই বৎসর ঈদে। ওই দেখো মা ট্রেন এসেছে, বলছে যেতে বাড়ি, এবার তো মা উঠে পড়ো, আর করো না আড়ি। বলবো না আর পারছি না গো হাঁটতে ব্যথা পা, তেষ্টা পেলেও দুধের বোতল চাইবো না আর মা। মা গো তোমায় কত ডাকি, দাও না কেন সাড়া, কখন থেকে দিচ্ছি মা গো তোমার হাতে নাড়া। আমার চোখে গঙ্গা বয়ে, বুকের ভিতর ক্ষত, তুমি কি আর উঠবে না মা ভারত মাতার মতো। নমস্কার।
নমস্কার, আমার নাম হামিদা খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম মা। মা গো তুমি রাগ করো না, পাইনি আমার খিদে, দেখলে কেমন কাটিয়ে দিলাম এই বছর ঈদে। ওই দেখো মা ট্রেন এসেছে, বলছে যেতে বাড়ি, এবার তো মা উঠেই পড়ো, আর করো না আড়ি। বলবো না আর পারছি না গো হাঁটতে ব্যথা পা, তেষ্টা পেলেও দুধের বোতল চাইবো না আর মা। মাগো তোমায় কত ডাকি, দাও না কেন সাড়া, কখন থেকে দিচ্ছি মাগো তোমার হাতে নাড়া। আমার চোখে গঙ্গা বয়, বুকের ভেতর ক্ষত, তুমি কি আর উঠবে না মা ভারত মাতার মতো। নমস্কার।
নমস্কার, আমার নাম রাজিয়া সুলতানা। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম মা। মা গো তুমি রাগ করো না, পাইনি আমার খিদে, দেখলে কেমন কাটিয়ে দিলাম এই বছর ঈদে। ওই দেখো মা ট্রেন এসেছে, বলছে যেতে বাড়ি, এবার তো মা উঠে পড়ো, আর করো না আড়ি। বলবো না আর পারছি না গো হাঁটতে ব্যথা পা, তেষ্টা পেলেও দুধের বোতল চাইবো না আর মা। মা গো তোমায় কত ডাকি, দাও না কেন সাড়া, কখন থেকে দিচ্ছি মাগো তোমার হাতে নাড়া। আমার চোখে গঙ্গা বয়ে, বুকের ভেতর ক্ষত, তুমি কি আর উঠবে না মা ভারত মাতার মতো। নমস্কার।
নমস্কার, আমার নাম কোহিনুর খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম মা। মা গো তুমি রাগ করো না, পাইনি আমার খিদে, দেখলে কেমন কাটিয়ে দিলাম এই বছর ঈদে। ওই দেখো মা ট্রেন এসেছে, বলছে যেতে বাড়ি, এবার তো মা উঠেই পড়ো, আর করো না আড়ি। বলবো না আর পারছি না গো হাঁটতে ব্যথা পা, তেষ্টা পেলেও দুধের বোতল চাইবো না আর মা। মা গো তোমায় কত ডাকি, দাও না কেন সাড়া, কখন থেকে দিচ্ছি মাগো তোমার হাতে নাড়া। আমার চোখে গঙ্গা বয়ে, বুকের ভিতর ক্ষত, তুমি কি আর উঠবে না মা ভারত মাতার মতো। নমস্কার।
নমস্কার, আমার নাম নুরবিনা খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম মা। মা গো তুমি রাগ করো না, পাইনি আমার খিদে, দেখলে কেমন কাটিয়ে দিলাম এই বছর ঈদে। ওই দেখো মা ট্রেন এসেছে, বলছে যেতে বাড়ি, এবার তো মা উঠেই পড়ো, আর করো না আড়ি। বলবো না আর পাচ্ছি না গো, হাঁটতে ব্যথা পা, তেষ্টা পেলেও দুধের বোতল চাইবো না আর মা। মা গো তোমায় কত ডাকি, দাও না কেন সাড়া, কখন থেকে দিচ্ছি মা গো তোমার হাতে নাড়া। আমার চোখে গঙ্গা বয়ে, বুকের ভিতর ক্ষত, তুমি কি আর উঠবে না মা ভারত মাতার মতো। নমস্কার।
ভিডিওটা
যদি ভালো লেগে থাকে
তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাপোর্ট করে পাশে থাকিবেন।
Thank you.